আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন চরমোনাই ফাল্গুন মাহফিল 4 নং মাঠে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলছে রোলার মেশিন দিয়ে মাটি সমতল করার কাজ।
সরাসরি ভিডিও ধারণ চরমোনাই মহিলা মাদ্রাসার রান্নাঘর থেকে।
আজ তারিখ 23/1/2025, রোজ শুক্রবার।
আপনারা দেখতে পাচ্ছেন পাতাকপি কিভাবে মেশিন দিয়ে কুচানো হচ্ছে। এভাবেই ডিজিটাল মেশিন দিয়ে তরকারি কোটা হয়, আলু ভর্তা করা হয়, ভাত রান্না করা হয়। আজ তারিখ 23/1/2025, রোজ বৃহস্পতিবার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেল, সাথে সাথে আমার নামে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, নাম হচ্ছে টিটু চরমোনাই। আপনারা সাথে থাকবেন চরমোনাইয়ের যাবতীয় সঠিক খবর পেতে। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। ভাত রান্না করার জন্য এই একটি মেশিন রয়েছে আর এই একটি রয়েছে, মোট দুইটি ভাত রান্না করার জন্য। রান্না করার পর কাউন্টারে নেওয়ার জন্য ট্রলি গাড়ি রয়েছে উন্নত মানের। এটা হচ্ছে আলু ধোয়া এবং কোটার। এটা হচ্ছে আলু ভর্তা করার জন্য মেশিন। এটা যখন মোটর স্টার্ট দেওয়া হয়, ডাল, কদুর ডাল। নাসির ভাই আমাদের হেড বাবুর্চি এই মহিলা মাদ্রাসার। বক্তা তার শিশু শিল্পী আবুল কালাম চাচা ভাই, চরমোনাই মহিলা মাদ্রাসা বাবুর্চি। এটা হচ্ছে মাদ্রাসা বাহির সাইড। সবই গ্যাসে রান্না করা হয়, এই গ্যাসের বোতল।